নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকের রেসিপি মুগ ডালের পোয়া পিঠে বা মুগের পোয়া পিঠে। খুব কম খরচে আর কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারেন সুস্বাদু এই মুগ ডালের পোয়া পিঠে। এই পিঠে একবার বানিয়ে তিন চার দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আর এটা এতটাই টেস্টি হয় যে একবার না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। বাইরেটা মুচমুচে আর ভেতরটা একদম সফট। মুগের পোয়া পিঠে বানানোর জন্য অবশ্যই লাগবে মুগ ডাল। আমি এখানে হাফ কাপ মুগ ডাল নিয়েছি, ওজন হিসাবে একশো পঁচিশ গ্রাম। প্রথমে ডাল ভালো করে ধুয়ে নিতে হবে। পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে আর ভালো করে হাত দিয়ে কষলে খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এক কাপ জল দিয়ে ডালটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এই সময় আমি একটা চিনির রস তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, ওজন হিসেবে এটা আড়াইশো গ্রাম আছে। আর জল দিয়ে দিচ্ছি এই কাপেরই হাফ কাপ, মানে যতটা চিনি তার অর্ধেকটা জল দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া দুটো ছোট এলাচ, এতে ফ্লেভারটা বেশ সুন্দর হবে। রসটা দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। আচ্ছা, এটা কোনো একতার শিরা তৈরি হবে না, শুধু একটু চিটচিটে রস তৈরি করে নেব। এবারে আঙুলে করে একটু নিয়ে দেখে নেব যে রসটা একটু চিটচিটে হয়েছে কিনা। দেখুন হয়ে গেছে রসটা। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম ময়দা, ওজন হিসাবে একশো গ্রাম। আর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো সুজি, ওজন হিসাবে পঞ্চাশ গ্রাম। যতটা ময়দা নিচ্ছি তার অর্ধেকটা সুজি নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গলানো ঘি। ঘিটা ভালো করে সুজি ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে বেশ ভালো করে ঘি সুজি ময়দা একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে বেশ ঘন একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। একদম ঘন হবে ব্যাটারটা, এই রকম থকথকে ঘন ব্যাটার হবে। এবারে এই ব্যাটারটা ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এদিকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন বেটে নিতে হবে। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি।
ডাল তোলার সময় ডালের সাথে যেটুকু জল গেছে ওতেই বাটা হয়ে যাবে, আলাদা করে জল দেবার কোনো দরকার নেই। একদম মিহি পেস্ট করে নেব। দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবারে যে সুজি আর ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওটা এখন দেখে নিচ্ছি কেমন হয়েছে। সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা আরও ঘন হয়ে গেছে। এইবার এখন এই ডালের পেস্টটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি চার চামচ ফ্রেশ কোরানো নারকেল। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দুশো গ্রাম মতো রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রেখে তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপর মিডিয়াম টু লোতে করে নিয়ে একটা একটা করে এই পিঠেগুলো ভেজে নিতে হবে। আমি একটা গোল হাতায় করে ব্যাটার নিয়ে নিয়েছি, এইভাবে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব, অপর দিকটাও লাল করে ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো উষ্ণ গরম থাকা অবস্থায় চিনির রসে দিয়ে দেব। চিনির রসটাও উষ্ণ গরম থাকতে হবে। রসটা যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে রসটা একটুখানি গরম করে নেবেন। একটা ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিটের জন্য পিঠেগুলো রসের মধ্যে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন কেমন ফুলকো ফুলকো আর রসালো হয়েছে। উপরটা মুচমুচে আর ভেতরটা নরম রসালো। বন্ধুরা, এই পিঠের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।